Like a diamond.
বাহ।
বলো, ওই করে দেখিয়ে বলবে। আচ্ছা আচ্ছা, তাকাও, করো, হাট্টিমা টিম করো। আচ্ছা, তারা বাহ বাহ
বাহ।
এই যে সব টুইঙ্কলিং স্টারদের দেখলেন, আর এই যে ছোট্ট ছোট্ট খুকুরা যারা নাকি গোছা ভরা চুল নিয়ে পদ্মদিঘির ঘাটে জল আনতে যাওয়ার ছড়া বলছে, তাদের কাছেই আমরা আজ এসে পৌঁছেছি পরশমণি পরিবারের পক্ষ থেকে। এবং আজকে পরশমণি আয়োজিত মানব পূজা এই সকল ছোট্ট ছোট্ট টুইঙ্কল টুইঙ্কল স্টারেদের জন্যেই। ধারসা অঞ্চলের আনন্দনিকেতন শিশু শিক্ষা কেন্দ্রের শিশু গদাধরদের পূজার আয়োজনে আজ পরশমণি পৌঁছে গিয়েছিল তাদের কাছে। আজ ওদের নিবেদিত যে পূজার্ঘ্যগুলি তার মধ্যে ছিল ওদের জন্য স্কুল ব্যাগ, সঙ্গে টিফিন বক্স এবং সেই সঙ্গে ছোট্ট একটু টিফিন। সেই টিফিনের মধ্যে কেক, বিস্কিটের প্যাকেট, ইনস্ট্যান্ট নুডলসের প্যাকেট, আম এবং ফ্রুট জুস। এই সমস্ত পূজার্ঘ্য এই শিশু গদাধরদের হাতে তুলে দিতেই আমরা পৌঁছে গিয়েছিলাম ওদের কাছে। আর তার আগেই যে সুন্দরভাবে ওরা আমাদের অভ্যর্থনা করলো, সেটি কিন্তু একটি দুর্লভ প্রাপ্তি বলা যায়। ওদের সঙ্গে দেখা হতেই মনটা আনন্দে ভরে গেল। ছোট্ট ছোট্ট শিশু, ওরা তো প্রকৃতই দেবদূত। তারপর তাদের মুখের হাসি, তাদের গান, তাদের কবিতা, আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন তাদের অপূর্ব নৃত্যের পর্ব। তার আগে চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই শিশু গদাধরদের পূজা গ্রহণ পর্ব। কথা দিচ্ছি, আনন্দে মন ভরে উঠবে এই পূজা নিবেদন এবং পূজা গ্রহণ দেখে।
চলছে পরশমণি আয়োজিত শিশু গদাধর পূজা। দিনটা ছিল 24শে জুন, আর সেই পূজার ভিডিওটি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। দেরি হলেও সেই পূজার আনন্দটি আপনারা এখনো কিন্তু একইভাবে উপভোগ করতে পারবেন। এই যে পূজা নিবেদিত হচ্ছে, এই পূজা গ্রহণের পর গদাধরদের আনন্দ চলুন একবার দেখি।
হলদে সাদা ছাই কালো আমরা হাসির দল, হলদে সাদা ছাই কালো আমরা হাসির দল, সবুজ ঘাসের মাঠ পেরিয়ে চলি দিঘির পথ। হলদে সাদা ছাই কালো আমরা হাসির দল, সবুজ ঘাসের মাঠ পেরিয়ে চলি দিঘির পথ। শান্ত দিঘি, শান্ত বাতাস, শান্ত হাসির দল। ঝগড়াঝাটি হিংসা ভুলে থাকি মোরা অচঞ্চল, ঝগড়াঝাটি হিংসা ভুলে থাকি মোরা অচঞ্চল। হলদে সাদা ছাই কালো আমরা হাসির দল, হলদে সাদা ছাই কালো আমরা হাসির দল, সবুজ ঘাসের মাঠ পেরিয়ে চলি দিঘির পথ, সবুজ ঘাসের মাঠ পেরিয়ে চলি দিঘির পথ। খরগোশ দলে দলে বাস করি ওই গাছের তলে, আমরা খরগোশ দলে দলে বাস করি ওই গাছের তলে। কড়াইশুঁটি আর কপি খেতে লুটোপুটি খাই সবাই মিলে, কড়াইশুঁটি আর কপি খেতে লুটোপুটি খাই সবাই মিলে। আমরা খরগোশ দলে দলে বাস করি ওই গাছের তলে, আমরা খরগোশ দলে দলে বাস করি ওই গাছের তলে। কড়াইশুঁটি আর কপি খেতে লুটোপুটি খাই সবাই মিলে, কড়াইশুঁটি আর কপি খেতে লুটোপুটি।
দেখলেন তো ছোট্ট ছোট্ট খরগোশদের কি আনন্দ নৃত্য। আমরা এই নৃত্য অনুষ্ঠান উপভোগ করতে করতেই আরো বেশ কিছু শিশু গদাধর যারা একটু দেরিতে স্কুলে এলো আজ, তারা এসে পৌঁছে যেতেই আমরা আবার পূজা পর্বে ফিরে গেলাম। যারা বাকি ছিলেন সেই সব শিশু গদাধরদের হাতে আবারও তুলে দেওয়া হলো আজকের পূজার্ঘ্যগুলি এবং তারাও আনন্দের সঙ্গেই পূজা গ্রহণ করলেন এবং আমাদের ধন্য তৃপ্ত করলেন। এই শিশু গদাধরদের মুখের হাসি আর চোখের অনাবিল সারল্য মাখা দৃষ্টি আমাদের দিনটাকেই একদম আলাদা রকম ভালো করে দিয়েছিল। সত্যি সত্যি সকালটা ছিল ভেরি ভেরি গুড মর্নিং।
আর এই আনন্দময় দিনে এই পূজা নিবেদন করতে পেরে আমরা যতটা খুশি, সেই খুশিটাই আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নিলাম। এখানে এই শিক্ষা কেন্দ্রে এসে একটি জিনিস দেখে খুব ভালো লাগলো, ছোট্ট ছোট্ট শিশুরা অনেক কিছু শিখেছেন। আর এই শেখানোর জন্য যার কৃতিত্ব, এই যে শিশু সহায়ক শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা মমতা ব্যানার্জি, তাকে আপনারা একটু আগেই দেখলেন স্ক্রিনে, বাচ্চাদের নাচ শেখানোতে কীরকমভাবে মোটিভেট করছিলেন। ঠিক এইরকম মোটিভেশন নিয়েই তিনি যে প্রতিনিয়ত এই বাচ্চাগুলিকে ভীষণ আন্তরিকতার সঙ্গে পড়াশোনা, নাচ, গান, আবৃত্তি সব কিছুই শেখান, এটি অবশ্যই বোঝা যাচ্ছে। আর আজকের এই যে আয়োজন, এই আয়োজনেও ম্যাডাম আমাদের অনেক সাহায্য করেছেন। ম্যাডামকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা আমাদের পরশমণি পরিবারের পক্ষ থেকে অবশ্যই আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এই পূজা পর্ব এখানে এত সুষ্ঠু এবং সুন্দরভাবে আমরা নিবেদন করতে পেরে ভীষণভাবে আনন্দিত। ইচ্ছা রইল এই ছোট্ট ছোট্ট কচি গদাধরদের কাছে আবারও অন্য কিছু পূজার্ঘ্য নিয়ে ফিরে আসার ভবিষ্যতে, কারণ এরা সত্যিই আনন্দে ভরিয়ে দিয়েছে আমাদের। এই শিশু গদাধরদের প্রণাম আর অনেক অনেক অনেকটা ভালোবাসা। মমতা ম্যাডামকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আবারও এই পূজা এখানে সুষ্ঠুভাবে আয়োজনে সর্বতোভাবে সাহায্য করার জন্য। আর পরশমণির সকল শুভাকাঙ্ক্ষী যারা প্রতিনিয়ত দূরে থেকে কাছে থেকে ভার্চুয়ালি সর্বদাই আমাদের উৎসাহিত করেন, প্রতিনিয়ত আমাদের পাশে থাকেন, তাদের সকলের জন্য অন্তহীন কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। ঠাকুর, মা, স্বামীজির কৃপা আপনাদের প্রত্যেকের উপর বর্ষিত হোক। পরশমণির অমৃত পরশে অমৃতময় হোক প্রতিটি জীবন, এই প্রার্থনাই জানাই প্রতিনিয়ত পরশমণি শ্রীরামকৃষ্ণের চরণে। প্রতিনিয়ত এই যে পূজা নিবেদিত হয়, আপনারা সেই পূজার সাক্ষী থাকেন ভার্চুয়ালি। আর এই পূজায় আপনারা অবশ্যই অংশগ্রহণ করতে পারেন, আপনাদের পূজা পাঠাতে পারেন অনলাইনেও। সেই পূজা অবশ্যই এই সকল শিশু গদাধর, শিশু বিলে এবং শিশু সারুদের কাজে লাগবে, জীবন্ত শিবেদের কাজে অবশ্যই এই পূজা নিবেদিত হবে এবং দূর থেকে হলেও আপনারা সেই পূজায় সামিল হতে পারবেন। আপনাদের সকলের জন্য রইল পরশমণির হোয়াটসঅ্যাপ নাম্বার 7003728244। পূজা পাঠাতে পারেন এই কোড স্ক্যান করে। পূজা নিবেদনের পর অবশ্যই স্ক্রিনশট সহ আপনার ডিটেলস, অর্থাৎ নাম, ঠিকানা, প্যান নাম্বার হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। ঠাকুরের কৃপা আপনাদের ধন্য করুক, মা কৃপায় ভরে দিক আপনাদের জীবন। জয় মা।